রতুয়া দুই ব্লকের শ্রীপুর দুই গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। পঞ্চায়েত কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় স্বেচ্ছায় রক্তদান শিবিরে বিভিন্ন প্রান্তের মানুষ, পঞ্চায়েতের সদস্যরা একে একে রক্তদান করল। এই রক্তদান শিবির পরিদর্শন করতে উপস্থিত ছিলেন রতুয়া দুই block B D O Shekhar Sherpa, joint B D O Kalyani Ashis Das. এছাড়া উপস্থিত ছিলেন শ্রীপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান আনিকুল হক সহ অন্যান্যরা। জেলা জুড়ে বেড়ে চলা রক্তের সংকট দূর করতে পঞ্চায়েত কর্তৃপক্ষের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। শতাধিক মানুষ এই শিবিরে পৌঁছে রক্তদান করেছে বলে দাবি পঞ্চায়েত।
আজকে আমাদের শ্রীপুর টুয়ে রক্ত শিবির হচ্ছে। প্রায় মানে একশো জন আমরা টার্গেট করেছি, প্রায় চল্লিশ জনের মতন হয়ে গেছে ছেলে এবং মেয়ে মিলিয়ে। আমরা রক্ত শিবিরটা হচ্ছে মানুষের মানে অসুবিধা সুবিধার জন্য আমাদের অনেক ফোন বিভিন্ন জায়গায় আসে অসুখ বিসুখ থেকে, যে ব্লাড লাগবে কী লাগবে, তার জন্য আমরা এটা একটা উদ্যোগ নিয়েছি। বিডিও অফিস থেকে আমাদেরকে নির্দেশ দিয়েছে।
বিডিও সাহেব এসেছিলেন?
বিডিও সাহেব এসেছিলেন, জয়েন্ট সাহেবও এসেছিলেন। আমাদের সুস্থ শান্তভাবে ব্লাড নেওয়া দেওয়া হচ্ছে। আশা করি আরও আমরা যেন উদ্যোগ নিয়ে আরও বেশি কিছু দিতে পারি আর মানুষের পাশে এই ধরনের দাঁড়ানোর বা সুযোগ সুবিধা করে দিতে পারি। তার জন্য আমরা শ্রীপুর টুয়ের মানে শ্রীপুর টুয়ের মানুষের জন্য।